এ বাবা, লাশ পড়ে আছে, কি একটা মারা গেছে,
মারা গেছে।
কি একটা এই গাড়িটা মনে হয় চাপা দিয়েছে, এই গাড়িটা বাঁদিকে লাগানো আছে,
ঠিক ঠিক, এই গাড়িটাই হবে হলে।
এই গাড়িটা হবে, এই গাড়িটাকে ধরে, এই গাড়িটা ধরেছে।
কাউকে একটা জিজ্ঞেস করো, কাউকে একটা জিজ্ঞেস করো। এরকম সব সাইকেল ফাইকেল গুলো সব পড়ে আছে, জিজ্ঞেস করো কাউকে একটা।
3 2 1 গো। আমার আগে যে কাপলটা যাচ্ছে এটাই সেই ভাই ছিল, তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিল এখানে। সবই ঠিক আছে, কিন্তু যা টানছে বাবারে, আমি ধরে উঠতে পারছি না।
Hello guys, this is Bob Spanovik and you are watching Bob's MotoWorld. So এখন টাইম 5:10 সকালবেলা। তো তোমাদের বাইরেটা একবার দেখিয়ে দিই। এই দেখো, এখনও প্রায় অন্ধকারই আছে। তো আমি এখন বেরাচ্ছি একটা Morning রাইডে। তো বেশিক্ষণের রাইড না, তাও এখান থেকে মোটামুটি 40-50 কিলোমিটার হবে। তো জাস্ট টি ব্রেক, তো ওই টি ব্রেকের জন্যই একটা রাইড আছে। তো যাচ্ছি, আমি যাচ্ছি, দেবরাজ যাচ্ছে। দেবরাজ বলতে যে R15 V4 আছে সে যাচ্ছে। আর একজন একটা পালসার RS যাওয়ার কথা আছে, তো not sure সে যাবে কি যাবে না, বাট দেখা যাক যায় কি যায় না, সে একমাত্র দেবরাজই জানে। তো চলো বেশি লেট না করে বেরানো যাক। আর গেট আপ তো হয়ে গেছে, দেখতে পাচ্ছ, জ্যাকেট পরা আছে, রাইডিং শু পরা আছে, আর নতুন এই দেখো হাইড্রেশন ব্যাগ নিয়েছি, খুব দরকার পড়ে এখন গরমে। তো গ্লাভস আছে, বালাক্লাভা আছে। তো চলো অর্ধেক হয়ে গেছি, আর একটু বাকি আছে, তো সব কিছু নিয়ে বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক, আর তোমাদের সাথে দেখা হচ্ছে ডাইরেক্ট মোটো ব্লগে, তারপর বাকি কথা। চলো বাই।
আর একজন বলতে পারছি না, মনে হয় পালসার RS যাওয়ার আশা করা ছিল, তা সে মনে হয় আসতে পারবে না, ঘুম থেকে মনে হয় ওঠেনি। সো চলো দেখা যাক, যাই। আর হাইড্রেশন ব্যাগের যে চেস্টে যেই ক্লিপটা আছে ওটা টাইট হয়ে গেছে, একটু ঢিল করতে হবে, না তো প্রবলেম হচ্ছে। যাই হোক, সব কাজ দেবরাজের বাড়ির সামনে গিয়েই করছি। আপাতত দেবরাজের বাড়ির সামনে যাই, তারপর দেখাচ্ছি আবার। এই যে দেবরাজ দাঁড়িয়ে আছে, কোনো প্রবলেম নাই। দেখি দেবরাজকে জিজ্ঞেস করি, আর ইন্টারকমটা কানেক্ট করিনি।
বলছি আরএস বালা তো আসবে না, আরএস বালা তো আসবে না। ঠিক আছে, কোনো ব্যাপার না, ইন্টারকমটা কানেক্ট করিনি। সো গাইজ এখন আমি আর দেবরাজ দুই পার্টনার মিলে বেরিয়ে গেছি। আর এখন ও যা, আমার এখানে ট্রিপ দেখাচ্ছে, টাইম দেখাচ্ছে না, তো নো আইডিয়া, ঘড়িও পরে আসেনি, ঘড়ি পড়লে অ্যাকচুয়ালি প্রবলেম হয় ওখানটায়। সো চলো গন্তব্যস্থল, এই কোথায় আছে? আবে কানা শালা কোন দিকে দেখা দেখাতে আসছে?
রিলস বানিয়ে দেবো আজকে তোমার, আজকে তোমার রিলস বানিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
রানিং।
দিয়ে গন্তব্যস্থলের কোনো নির্দিষ্ট কোনো জায়গা নাই, বাট এইটুকু জানি যে টি Morning রাইড যেটা হয়, তো সেই রাইডে বেরিয়েছি। তো চলো আস্তে আস্তে বেরোনো যাক, আগে জিও পাম্পে গিয়ে তেল ভরবো, তারপরে তাবাহি রাইড হবে। সো let's go bro, চলো। সো এখন জিও পাম্পে চলে এসেছি, গাড়ি রাখা আছে দুখানা, সেই লাগছে দুখানা পাশাপাশি। আর তেল ভরে নি। সকালবেলা এখন টাইম কটা বাজছে?
5:37।
5:37 বাজছে। আর এখন একজনকে তেল দিচ্ছে, আমি চাইলে নিজে নিতে পারি, কিন্তু অ্যাকচুয়ালি রেস্ট্রিকশনের বাইরে হয়, কাকড়ি পাম্প রেস্ট্রিকশনের বাইরে, যে কোনো কাস্টমার নিতে পারবে না, কোনো কিছু উল্টাপাল্টা হলে আগুন মাগুন লেগে গেলে সেটা অনেক ইয়ে হয়ে যায়। তাও অনেকবার নিজে নিজে নিয়েছি আমি, ব্লগও আছে। সো দেখা যাক, তেল দেখ, তারপরে বেরোবো আবার। না না
ফুল ট্যাঙ্ক মেরে নাও,
এই শালা
ফুল ট্যাঙ্ক মারো, কি করছো? 500 টাকা মাত্র।
গরিব মানুষ ভাই,
সেটাই।
দেখো নিজে নিজে তেল নিচ্ছি আমি এখন।
ওই দেখো কোদাল আসছে পিছনে, করে গেল,
এই কি পড়ে গেল,
করে গেল, এরকম করে লেগেছিল।
ভিডিও চলছে এখানে আর ভুলভাল দেখাচ্ছে ওখানে। হয়ে গেল তেল নেওয়া। সো গাইজ চলে এসছি তেল ভরে, এখন এই ডবল এতে উঠছি, এদিকে একটা ওদিকে একটা। ও চাচা কোনো একদিকে সাইড দাও, এখানকার রাস্তাটা অতটা ভালো না, রাস্তা খারাপ হয়ে গেছে। যাই হোক কোনো ব্যাপার না, খারাপ রাস্তায় চালিয়ে চালিয়ে আমাদের অভ্যাস হয়ে গেছে। তো সাপের মতো ট্যাঁকা ব্যাকা করে যাবো। I am joking guys, just chill. চলো, অনেকক্ষণ পরে ফাইনালি একটু ভালো রাস্তা পাওয়া গেছে। এতক্ষণ মনে হচ্ছিল অফরোডিং দিয়ে আসছিলাম, আর লরিওয়ালাটা যা করলো, ওটা যদি আমার মানে ক্যামেরা যদি অন থাকতো হেভি জমে যেত। তো গাইজ কি বলবো, কিছু বলার নাই, শুধু দেখো এবার। চলো চলো।
আমার ভিডিও করছিল। এই তো এই তো এই তো, কোনো দিকে ইয়ে করা নাই শালা, যেখানে সেখানে ঢুকে যায়। ও আমার ভিডিও করলো, আমি ওর ভিডিও করলাম। আমার ক্যামেরা অন আছে, আমি ইয়ে করেছি। আচ্ছা মোড় চলে এসছে, ঠিক আছে, হাঁ করে তাকিয়ে আছে। সকাল সকাল কি হচ্ছে? খাসি খাসি কাটতে হবে। আমার আগেরটার মতো হবে নাকি? লরিওয়ালা জায়গা নাই, জায়গা নাই, ওর পাশে গিয়ে দাঁড়িয়ে চিল্লাতে লেগেছে।
আবার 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 আবার
কখনো ভাবি বুঝলো তো যে এই ভাই কি করছে এরা, 74 শিলিগুড়ির গাড়ি। হ্যাঁ তো যখন যেটা বলছিলাম, কখনো কখনো ভাবি যে লাইফের যাই ডিসিশন হোক না কেন, ভুল হয়েছে কি ঠিক হয়েছে don't know, তো লাইফে একটা ডিসিশন একদম পারফেক্ট হয়ে যায়, সেটা হচ্ছে এই R15।
সামনেটা লোকালে। হ্যাঁ একদম, এটা কিন্তু মানতে হবে।
সত্যি কথা। আমি এখন ভাবি যে এই মেটিওর যেটা নিয়েছিলাম, এখন বর্তমানে না মেটিওরটা থেকে আমার অ্যাডভেঞ্চার গাড়ির খুব দরকার ছিল রাইডিং এর জন্য। তো ভাবি যে হ্যাঁ মেটিওরটা হয়তো ভুল ডিসিশন হয়ে গেছে আমার। আর তখন কি করবো, তখন হিমালয়ানও বেরায়নি, 450টাও বেরায়নি। কিন্তু আমার লাইফের সব থেকে বেস্ট অ্যান্ড পারফেক্ট ডিসিশন এই গাড়িটা R15। রিয়াকশনও যেরকম হয়, মানে উইদাউট গিয়ার্স এমনি নর্মাল জামা প্যান্ট পরে গেলেও তোমার রিয়াকশন হেভি পাওয়া যায়। নর্মালি হ্যাঁ করে সব তাকিয়ে থাকে, আর এসব গিয়ার ফিয়ার পরে থাকলে তো আর দেখা যায় না, তো এমনি তোমার হ্যাঁ করে তাকিয়ে থাকবে, পুলিশ পুলিশ যা যাবে তো সবকিছু। পিছনে গাড়িওয়ালা ভাবছে যে শালা এ শালা কি করছে, তখন থেকে হাত চালিয়ে চালিয়ে আমি তোমার দিকে তাকাচ্ছি, তুমি আমার দিকে তাকিয়ে কথা বলছো, এ কি করছো বল? পিছনে গাড়িওয়ালা ভাবছে। Let's go boy, আসো আসো আসো। আরে গাড়ি মাঝ বরাবর যায় কেন? এখানে ধাবা খোলা ছিল, ধাবাতে যাবো না। কোথায় কোথায় বিফোর, কোথায় বিফোর কি আছে পেছনে? আরে মা কি ছোলা শালা, গাড়ি শালা শুধু মাঝখানে চলে আসে। ওই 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 ড্রাইভাররা ভালো না, মাঝখানে শুধু চলে আসে গাড়ি নিয়ে, যেখানে একটা লেন দিয়ে যাবে তা না।
10 টাকার চা খেতে পারা 200 কিলোমিটার মারা তেল ফুরিয়ে।
হ্যাঁ,
তোমার কাজ এটা।
10 টাকার চা খেতে আমরা 200 কিলোমিটার যাচ্ছি, আর এসব জিনিস মেয়েরা আর কি বুঝবে ভাই,
550 টাকা তেল ফুরিয়ে।
এসব মেয়েরা বুঝবে না। মেয়েরা সে ডায়লগ দেয় যে আমরা একটা ছবি তুলতে আমরা 1000 টাকার ইয়ে করে দিই, আমরা দেখো 200 কিলোমিটার যাচ্ছি আমরা জাস্ট একটা চায়ের জন্য, সাথে রাইডটাও আছে, গাড়ি চালানো। कोई नहीं समझेगा, कोई नहीं समझेगा। अरे बाबा ए हाथ पकड़ लू क्या इसका, इसका हाथ बाहर है। লেগে গেছে, লেগে গেছে, রেস লেগে গেছে, আসছি পিছনে। কি ভাই তোমার গাড়ি টায়ার কাছে পাথরটা লাগলো আমার হাতে। টানো টানো। ইহা ইহা। তো বন্ধুরা এখন চলে এসেছি বেথুয়া টোলে, আর একটা ভালো একটা রেস্টুরেন্ট দেখলাম। এখানে কি বসবো না আরো আগে যাবা?
যা বলবা এখানে বসি না তো, তাহলে একটা কাজ করি, ওইটাতে চলো, ওইখানে বেশ ভালো লোকেশনটা আছে।
হ্যাঁ এখানে, হ্যাঁ এখানে বসলে হবে, কোনো ব্যাপার না। তাই চলো, আমার কোনো ব্যাপার না, ঠিক আছে, কোনো ব্যাপার না।
কেন আর আগে গিয়ে লাভ নাই।
তো এখন তো ধুবুলিয়া টোল এটা, এই সরি ধুবুলিয়া বলছি, বেথুয়া, বেথুয়া টোল, বেথুয়া টোলে চলে এসেছি।
তোমার কি মনে হয়? হ্যাঁ বেথুয়া
আর এতদিন তো গাইজ এখানে একটু দাঁড়িয়েছিলাম, জাস্ট জলটাই খেলাম, বাকি কিছু খাইনি।
কি কি করবে বলে, আগে কি যাবা?
আমার তো জল আছে, আমার হাইড্রেশন ব্যাগ নিয়ে নিয়েছি আমি, আমার চাপ নাই। ভাই একটু জলটাল খেলো, সকালবেলা কিছু না খেয়ে বেরিয়েছে, একটু জলটাল খেলো। আর এখান থেকে এখন আবার ব্যাকের দিকে যাচ্ছি, বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়ির দিকে যাচ্ছি বাট not বাড়িতে যাচ্ছি, ঠিক আছে? মানে এখনো দাঁড়াবো, একটু চাটা খাবো, আর হালকা হালকা খিদেও পাচ্ছে, দেখি কিছু যদি খাবার থাকে তাহলে খাবো। আর ও মাই গড, আমার হেলমেটের স্ট্রিপটা লাগানো হয়নি, একটু দাঁড়াতে হবে, আমার ভুলে গেছি স্ট্রিপটা লাগাতে।
যা
পার্টনার একটু দাঁড়াও, স্ট্রিপটা লাগিয়ে নি। চলো হেলমেটের স্ট্রাইপটা লাগাই, দিয়ে বেরাচ্ছি আবার। এটা ভালো দোকান দেখে, এখানে চায়ের দোকান ভালো পেলাম না। ভাই বললো যে এখানে এর আগে খেয়েছে, চা খুব একটা ভালো করে না, একদম বেকার করে। তো টাকা দিয়ে খাচ্ছি যখন, ভালো খাবো।
অবভিয়াসলি।
সো চলো হেলমেটের স্ট্রাইপটা লাগাই, দিয়ে আবার বেরাবো। তো এখন R15 V4 এর সাথে R15 V3 race লেগে গেছে। ভাই রেস মোড অন করে দিয়েছে, ট্র্যাকশন অফ করে। আর আমার তো র পাওয়ার R15 V3। একবার চেক করে যাক, একবার চেক করে যাক কিরকম কি টান আসছে। টান টান R15 টান, V4 এর রেস মোড অন হয়ে গেছে, টান।
ভাই প্রো রাইডার হয়ে গেছে নাকি একটা শুনলাম আমি।
হ্যাঁ
ভাই প্রো রাইডার হয়ে গেছে নাকি একটা শুনলাম।
না না, বললাম ভাইয়ের রেস মোড অন হয়ে গেছে, আমার R15 টান।
আমি জীবনে করিনি আজ অব্দি,
ও বাবা, জীবনে করনি?
জীবনেও করিনি, সিরিয়াসলি
তোমার গাড়ি তুমি হ হ করছো, আমি নর্মাল শুনতে পাচ্ছি, ইন্টারকম বাদ দাও, নর্মাল কি রে?
কোনোদিনও করিনি। নর্মাল তো হচ্ছে।
হ্যাঁ নর্মাল ইন্টারকম শুনতে পাচ্ছি, নর্মাল শুনতে হ হ করছে তোমার গাড়ি।
হ্যাঁ বলছে
তোমার গাড়ি বলছে ও রেস মোড অন করছি, টান এবার টান, আমি দেখছি টান
জীবনে পাঁচ করলি তাহান তাতেই হবে তোকে।
টান খুলে টান দেখছি, তারপর বাসে ভিতরে আছে কি হয়েছে টান, আমি দেখছি ভিতরিকে, ভিতরির বাবার নাম ভুলি দেবো। ওই দেখো আওয়াজ দেখে মারাত্মক আওয়াজ দিচ্ছে তোমার গাড়িটা। ও চাচা একটু সাইড দাও, একটু বেটা আমি বেরিয়ে এসেছি, আসছি তোমার পিছনে এবার। বাবা এখানে কি এটা স্কুল? ও চিটিং চিটিং, হবে না, হবে না। ভালো টান দিচ্ছে তোমার গাড়ি, ভালো টানছে, ধরতে পারছি না তোমার গাড়িতে। পরে রেস মোড অন করে তোমার গাড়ি ভালো টানছে, ধরতে পারা যাচ্ছে না। মনে হচ্ছে কাল থেকে আমার ডায়েট করতে হবে, ভুঁড়ি কমাতে হবে। তোমার কি বলতো, রেস মোড যখন তুমি অন করছো, ওটা হচ্ছে তোমার একদম যে রেসিং ট্র্যাক যেটা হয়, সে ট্র্যাকিং মোড অন হয়ে যাওয়া। ওইখানে তোমার ওখানে ল্যাপস ট্যাপস দেখাচ্ছে, কত কি ল্যাপস ট্যাপস।
দেখো এখনো ল্যাব শেষ হয়ে আছে, ল্যাবটা মনে হয় শেষ করতে হবে।
হ্যাঁ, আর রেসিং মোডটা তুমি যখন অন করে দিবা, তখন তোমার গাড়ির যে ফুল পোটেনশিয়াল যেই টপটা,
কোন ব্রুটাল হয়ে গেছে, 4 গিয়ারে আছে তাও।
হ্যাঁ এই তো, হ্যাঁ ওই দেখো টানছে তোমার গাড়ি, ঝটকা মারছে। আরে আমি যখন ফার্স্ট যখন গাড়ি কিনি না, তখন আমি ইউটিউব সার্চ করি যে গাড়ির ব্যাপারে যে কি আছে কি নেই, হিডেন ট্রিক ফ্রিক যা যাবতীয় আছে সব কিছু দেখেছি।
হ্যাঁ
তো আমি একটা জিনিস বলছি শোনো, মানে তুমি ধরো ইন্টারকমে কথা বলছো, আমি ইন্টারকমে কথা বলছি, কথা বলতে বলতে তুমি হাত এরকম করছো, কিরকম লাগছে। আমি যা ভাবছি যে ধরো একটা নর্মাল লোক, ধরো এখানকার লোকজন ধরো দেখলো, অত ইন্টারকম ফিন্টারকম বুঝবে না, ভাববে শালা লোকটা পাগল আছে নাকি, হাত পা এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছে এটা। এ ভাই সামনে কি হয়েছে? দাঁড়া দেখো, পুলিশ পুলিশ আছে, কিছু একটা হয়েছে মনে হচ্ছে, অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আমার ক্যামেরা অন আছে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে, কিছু তো হয়েছে।
ডাম্বারের সাথে হবে হবে।
এ বাবা, লাশ পড়ে আছে, কি একটা মারা গেছে,
মারা গেছে।
কি একটা এই গাড়িটা মনে হয় চাপা দিয়েছে, এই গাড়িটা বাঁদিকে লাগানো আছে,
ঠিক ঠিক, এই গাড়িটাই হবে হলে।
এই গাড়িটা হবে, এই গাড়িটাকে ধরো, এই গাড়িটা ধরেছে।
কাউকে একটা জিজ্ঞেস করো, কাউকে একটা জিজ্ঞেস করো। এরকম সব সাইকেল ফাইকেল গুলো সব পড়ে আছে, জিজ্ঞেস করো কাউকে একটা, কাউকে একটা জিজ্ঞেস করো, এই কাকুটাকে জিজ্ঞেস করো।
দাদা কি হয়েছে এখানে? অ্যাক্সিডেন্ট হয়েছে? এই গাড়িটা চাপা দিয়েছে নাকি? ওহো, বললাম না চাপা দিয়েছে,
আর গাড়িটা মনে হয়তো বেড়া
এখনই হয়েছে না? আমরা তো এদিক দিয়ে গেলাম, দেখলাম না এরকম। গাড়ি ঘুমিয়ে ঘুমিয়ে চালাচ্ছিল।
লরিটা।
হ্যাঁ, লরি ড্রাইভারটা চালাতে চালাতে ঘুমিয়ে গেছে, দিয়ে চাপা দিয়ে দিয়েছে পুরো, পুরো স্পট, পুরো পুরো ইয়ে পড়ে আছে, পুরো লাশ পড়ে আছে, পুরো পুরো চেপটে গেছে, থেতলে গেছে পুরো, দেখলাম আমি মাথা থেতলে গেছে, জানি না ক্যামেরাতে দেখা গেছে কিনা। দেখ চলো, যে মারা গেল তার আত্মার শান্তি কামনা করি। আর কি বলবো, গাড়ির যারা ওনার হয় তারা টাইম দিয়ে রাখে, এই টাইমের মধ্যে পৌঁছাতে হবে, এই করতে হবে, ওদেরও তো একটা ঘুমের টুমের একটা ব্যাপার থাকে না, এবার না ঘুমিয়ে সারা রাত গাড়ি চালায়, এ তো কেস তো হবেই।
ওটাই ওটাই ওটাই। তারপরে বড় ডাম্পার।
হ্যাঁ, অত বড় ডাম্পার থেতলে গেছে, মুখ পুরো থেতলে গেছে ভাই, কি বলবো, শুধু বডিটাই আছে, মানে মাথা থেকে, ইস ছি ছি ছি। আমি জাস্ট দেখলাম মাথার ওখান থেকে পুরো রক্ত, আমি দেখলাম মাথার ওখান থেকে পুরো রক্ত দেখলাম, আরে পুরো কন্ডিশন খারাপ, দেখা যাচ্ছে না।
আমি তো দেখিও নি, আমি দেখতে পাই না ভাই ওটা।
এইসব আমি দূর থেকে এক নজর দেখলাম, তাই না তো আমিও সামনে গেলে না দেখতে পাই না, বমি চলে আসে আমার।
সে তো স্বাভাবিক।
হ্যাঁ, সো এখন আবার চলে এসেছি এক্সপ্রেস ধাবাতে, আমাদের পুরোনো জায়গা, পুরোনো ঠ্যাক আমার। ভাই তো মনে হয় ফার্স্ট টাইম নাকি? হ্যাঁ, আমি তো এখানে অনেকবার এসেছি এর আগে। রাইডে যাই তখন এদিক দিয়ে ঢুকে পড়ি আমি। তো সকালবেলা একটু কফি টফি খাই একটু বসে, আমাদের সিঙ্গেল ঘর যেগুলো আছে সিঙ্গেল ঘরে বসতে বললো, সিঙ্গেল ঘরে বসবো এখানে, দেখো যেটা ভালো বোঝো। যাই হোক, সব সেট আপ খুলি, তারপর আবার মোবাইল ব্লগে আসছি।
কফি আমাদের শেষ, কেকের লাস্ট পিস এটাও শেষ। একটু 10 মিনিট একটু এদিক ওদিক করবো। আর এখন টাইম কটা? 7:15 না? টাইম এখন 7:15। সুভা 5:05, 5:10 এরকম বেরিয়েছিলাম। Morning রাইডটা হলো, এখানে চাটা খেলাম, চায়ের সাথে কেক আর স্ন্যাক্স। এখন এত সকালে খাওয়াটা ঠিকও না। আর এখানেই তো
কিন্তু খুলছে না তো।
খাওয়া দাওয়া হলো, একটু এবার ফটোশুট ফটোশুট হোক, তারপর আবার এখান থেকে বেরোবো। হার্ডলি 10 মিনিট। চলো ফটোশুটটা একটুখানি হিন্টস দেখাই তোমাদের।
এই যে এখন রিল বানানো চলছে এখন ভাইয়ের, আর আমি পুরো রেডি হয়ে গেছি। আর রিল বানানো হয়ে গেলে তারপর একটু ছবি টবি তুলবো, তারপর এখান থেকে বেরিয়ে যাবো। তোমরা আমাদের এই রিল আর ফটো দেখতে পাবে ইনস্টাগ্রাম আর ফেসবুকে, যেটা আমার আছে বব স্প্যানোভিক নামে, ডেসক্রিপশনেও দেওয়া আছে, তো চেক আউট করো। এই চলছে, সেটা বানানো হয়ে গেলে বেরিয়ে যাবো। একদম পুরো গিয়ার আপ হয়ে গেছে, শুধু গ্লাভস পরবো দিয়ে বেরিয়ে যাবো। এই তো ভাই রেসিং মোড অন হয়ে গেছে এবার, ভাই বহুত দূর টেনে দিয়েছে। সে কি ভাই টেনে দিয়ে যেই টানার কথা বললাম ভাই ব্রেক মেরে দিল কেন আবার? <laughs> ঘোড়া হর্স, ওখানে ছিল দুটো হর্স, আর আমাদের এই গাড়ি 18টা হর্সের পাওয়ারে। আমরাও তো হর্স পাওয়ারই তো চলছি। ও ভাই কি এটা, হাম তো ডর গি। কি হচ্ছে?
একটুখানি বেশি জোর ছাড়লে মনে হচ্ছে যেন সামনে টাকা উঠে যাবে।
আরে শালা পিছনের লোকটা পুরো অন্য রাস্তা দিয়ে যাচ্ছে, শালা এক্ষুনি লেগে যেত আমার।
ওটাই।
যাই হোক, নিয়ে তাহলে 4 গিয়ারে ফেলা হয়েছে ভাই, এখন রেসিং টোটাল ইয়ে করা হয়েছে, রেসিং মোড দিয়েছে, তো গাড়ি এখন চেক করা হবে। 4 গিয়ারে ফেলা হয়েছে ভাইটাও 4 গিয়ারে। তো নো 3 2 1 গো। একই স্পিড, একই স্পিড, সেরকম কোনো ইয়ে নাই, একই স্পিড, সেরকম কোনো ইয়ে নাই।
হ্যাঁ,
এখন বর্তমানে চলে এসেছি বেলডাঙ্গা প্রায়, আর একটু হলেই মানকাড়া, তারপরে ওখানে গিয়ে বন্ধুদের সাথে দেখা করবো। এ চিপস খাচ্ছে না কি খাচ্ছে?
দেখে দেখে আমরা বললাম বাচ্চা ছেলেটা হা হা করে দেখছে।
হ্যাঁ দাঁড়া একটু ইয়ে করি।
ওই বাড়া
তো ভাই লোক বহুতক্ষণ থেকেই তো দাঁড়িয়ে আছি রেলগেটে, কখন খুলবে কে জানে। একটা ট্রেন অলরেডি চলে গেল, আর একটার জন্য ওয়েট করা। ও চলেও এসছে এই ট্রেনটা, ধনধান্য এক্সপ্রেস এটা এবার মনে হয় ছাড়বে। পুরো ফার্স্টে দাঁড়িয়ে আছি, পিছনে বহুত ভিড়। চলো যাওয়া যাক। পুরো একদম ঘাম একদম টাস টাস করে নিচ দিয়ে এসে পড়ছে।
কোন
বাদিকে যাবো এবার। ই হা উ হা, কটা বাজছে? 8:13। বাস বাড়ি এলাকায় ঢুকে গেছি।
8:15-তে ওকে টাইম দিয়েছি, শালা রেলগেটেই তো আবার 8:15 দাঁড়িয়ে থাকলাম। ও sorry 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 guys, sorry guys, হ্যাঁ, বলে করতে হয়।
আমি কি করে জানবো
আর করছো না তো তাহলে একটা কথা বলবো।
না হচ্ছে।
না, তাহলে করবো না।
তো যাই হোক, মানকড়াতে ঢুকে গেলাম। এবার এখানেই বন্ধুটা আছে, যাই দেখা টাকা করি তার সাথে, দেখি যদি তার
এখানে আমি আমার এক্সট্রা গার্লফ্রেন্ডের সাথে আড্ডা মারি।
আচ্ছা
ওটা হয়তো দিলো তুলতে হবে।
যাই হোক, দাঁড়াও আগে বলে তো নিতে দাও। তো দেখি ভাইয়ের যদি, ভাই বলতে আর একটা যে দাঁড়িয়ে আছে তার যদি প্রবলেম না হয় তাহলে ব্লগ শুট করবো ওখানে বসে বসে, আর যদি প্রবলেম হয় তো ঠিক আছে, ভাই তো এই আমাদের দেবরাজ ভাই বলে দিল প্রবলেম নাই, তো চাপ নাই, চলো গিয়ে দেখছি।
হ্যাঁ, ওর কোনো প্রবলেম নেই। হ্যাঁ, ঠিক আছে, নো প্রবলেম।
তো ভাই লোক এখন চলে এসেছি আমরা মানকড়ার সাইডে, আর আমার আগে যে কাপলটা যাচ্ছে এটাই সেই ভাই ছিল, তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে এসেছিল এখানে। সবই ঠিক আছে, কিন্তু যা টানছে বাবারে, আমি ধরে উঠতে পারছি না। অ্যাকচুয়ালি আমার এই ছুচকো এই পাথরে এইগুলোতে না ভয় লাগে ভাড়া চালাতে গাড়ি। তো এখন বহরমপুরে ঢুকে গেছি, আর কিছুটা গেলেই আমার বাড়ি। তো চলো বাড়িতে যাই, দিয়ে ব্লগটা শেষ করছি। আর আজকের রাইডটা চরমই হলো, চরমই হলো, একদম হেভি হলো, দুর্দান্ত সত্যি কথা।
দুর্দান্ত।
এই মহিলাটা আমাদের তাকাচ্ছে কেন এইভাবে?
আমার দিকেও ওর বাবু সোনাকে কিছু একটা বলছে।
বাবু সোনাকে আমাদের ব্যাপারে কিছু বলবে হয়তো, যাই হোক।
হ্যাঁ,
তো আজকের রাইডটা সত্যি হেভি হলো, হেভি এনজয় হলো।
হেভি রাইট হবে। ইন্ডিকেটার চলছে,
আবার নেক্সট হবে কখন এরকমই।
ইন্ডিকেটার।
ও তো চলো যাই বাড়িতে, তারপর দেখা হচ্ছে আবার।
সো গাইজ, আমি এখন বাড়ি চলে এসেছি, আর এখন টাইম দেখিয়ে দিচ্ছি, 10টা বাজছে, একদম পারফেক্ট টাইমে চলে এসেছি। আর এখানে রাইডিং গিয়ারগুলো সব খোলা আছে, একটু ধুলো মুলো লেগে গেছে, আগের দিনই সাফ সাফাই করেছিলাম, একটু ধুলো ধুলো লেগে গেছে, তো আবার একটু সাফ করতে হবে। আর গিয়ার আপ মানে পুরো চেঞ্জ করি, শুধু জ্যাকেটটাই খোলা আছে, নিচে দেখো জুতো মুতো এখনও পর্যন্ত পরা আছে। সো আজকে মজা তো খুব ভালোই হলো। আর তোমাদেরকে একটা কথা বলি, এই ব্লগটা তো আবার বৃহস্পতিবারে আসবে, আর আজকে হচ্ছে বুধবার, কালকেই আসবে। আর নেক্সট যে ব্লগটা আছে সানডেতে, তো সানডেতে একটা খুব ইনফরমেশনাল একটা ভিডিও দেবো তোমাদের, তেলের ব্যাপারে, ফিউলের ব্যাপারে, ফিউল স্ক্যামের ব্যাপারে। যাই হোক, তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, খুবই দরকারি। যেই পরের যে ভিডিওটা আসছে প্রচণ্ডই দরকারি ভিডিও। সো চলো আজকের ব্লগটা এতদূরই ছিল। সো আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো। আর বললাম যে সাবস্ক্রাইবটা অবশ্যই দরকার, কেননা নেক্সট ব্লগটা খুব ইম্পর্টেন্ট আসছে, তো সাবস্ক্রাইব করে রাখো। সো আজকের ব্লগটা এতদূরই ছিল, টাটা।